1000 টাকা বাজি লাগাই। এই 1000 টাকা বাজি লাগাইলে আমি 2000 টাকা পামু। ইয়েস ইয়েস ইয়েস, 2000 টাকা জিতে গেছি। এই 2000 টাকাকে এখন আমি 10,000 টাকা বানাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব টাকা হেরে গেছি, সব টাকা হেরে গেছি। কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। এখন আবার আমার কাছে 500 টাকা আছে। এই 500 টাকা দিয়ে আবার 10,000 টাকা রিকভার করে ফেলবো। এই 500 টাকাও হেরে গেছি। সমস্যা নাই, সমস্যা নাই, আবার নতুন করে 500 টাকা ইনভেস্ট করি। এই টাকা ইনভেস্ট করে পুরাতন আগের সব রিকভারি আমি উঠিয়ে নিব। আরে শালার, আবার 500 টাকা হেরে গেছি। এই নতুন 500 টাকাটা উঠানোর জন্য আবার 500 টাকা ইনভেস্ট করি। আরে তোর, এই নতুন 500 টাকাও হেরে গেছি। সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই নতুন 500 টাকা উঠানোর জন্য আবার 500 টাকা ইনভেস্ট করি। এরপর আর ইনভেস্ট করব না। আরে শালার, আমি তো পুরা ফকির হয়ে গেলাম। যাই হোক, গার্লফ্রেন্ডের কাছ থেকে 500 টাকা আনছিলাম, এই 500 টাকাও ইনভেস্ট করে ফেলাই। ও yes, oh yes, oh yes, oh yes, 500 টাকা দিয়ে আমি 1000 টাকা ইনকাম করে ফেলাইছি। আরে এই 500 টাকা পাই আমি এত খুশি হয়ে গেলাম। এদিক দিয়ে যে আমার কাছ থেকে 12,000 টাকা কাইটা নিল। তো বন্ধুরা, কি শিক্ষা নিলেন আপনারা? বিভিন্ন জুয়ার কোম্পানি আপনাদের কাছ থেকে 10,000 15,000 টাকা হাতিয়ে নেবে, আর তারা কিছু টাকা আপনাদেরকে তার বিনিময়ে দিবে। এটা নিয়ে আপনারা কত খুশি হয়ে যান, কিন্তু আসলে দেখুন, আমার মতো আপনারাও এভাবে কতবার ঠকেছেন।